আল্লাহর এক ওলি ছিলেন হযরত বাহলুল রাদিয়াল্লাহু আনহু। তিনি একদিন কোথাও যাচ্ছিলেন। পথে এক স্থানে দেখলেন একটি শিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, আরেক শিশু বল খেলছে। তিনি মনে করলেন এই শিশুটির কাছে বল নেই বলে হয়তো কাঁদছে। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি একে একটা বলের ব্যবস্থা করে দেব। এবং তিনি তখন বললেন, আরে ছেলে, তুমি কাঁদছো কেন? কেঁদো না, আমি তোমাকে বল এনে দেব, তুমিও খেলো। শিশুটি বলল, বাহলুল, আমরা কি দুনিয়াতে খেলতে এসেছি? এই বয়সের একটি এমন উত্তর দিবে বাহলুলের ধারণা ছিল না। তিনি পাল্টা প্রশ্ন করলেন, তাহলে আমরা কি করতে এসেছি? শিশুটি বলল, আমরা আল্লাহর ইবাদত করতে এসেছি। বাহলুল বললেন, তুমি এখনো অনেক ছোট, তোমার চিন্তার কোনো কারণ নেই, এই মঞ্জিলে আসতে তোমার এখনো অনেক দেরি। তখন শিশুটি বলল, আরে বাহলুল, আমাকে ধোঁকা দিও না। আমি আমার মাকে দেখেছি, তিনি সকালবেলা যখন চোলা জ্বালান তখন প্রথমে ছোট লাকড়ি দ্বারা আগুন ধরান, পরে বড় লাকড়ি চোলা দেন। সেজন্য আমার ভয় লাগছে জাহান্নামের আগুন আমাকে দ্বারায় ধরানো হয় কিনা। শিশুর মুখে এই উত্তর শুনে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন।